এটা হচ্ছে একটা মানুষের পায়ের কঙ্কাল। পায়ের সবচেয়ে বড় হাড় আমাদের রানের মধ্যে এই হাড়টা থাকে, এটা দেহেরও সবচেয়ে বড় হাড়, এর নাম হলো ফিমার। ফিমারের সংখ্যা হলো একটা। তারপরে চলো পায়ের হাঁটুতে, এই যে পায়ের হাঁটুতে দেখো একটা হাড় আছে, ছোট্ট হাড়। পায়ের হাঁটুতে এই হাড়টা থাকে, এটার নাম হচ্ছে প্যাটেলা। হাঁটুর নিচে চলে আসলে এই জায়গাতে দুইটা হাড় দেখা যায়, একটা বেশ মোটা আর একটা বেশ সরু। মোটা এবং বেশ হচ্ছে পুরু যেটা, এটাকে বলা হয় টিবিয়া। পাশে যেটা থাকে সরু, তার নাম হলো ফিবুলা। এদের সংখ্যা একটা একটা করে। পাশের এই যে চিকন যেটা, এটার নাম হলো ফিবুলা। লক্ষ্য করো পায়ের গোড়ালি, পায়ের গোড়ালিতে দেখো অনেকগুলো হাড় আছে। পায়ের গোড়ালিতে মোট 7টা হাড় রয়েছে। এই হাড়গুলোকে বলা হয় কিন্তু টারসাল হাড়। এবার যদি চলে যাও পায়ের তালু, পায়ের তালুতে দেখো 1 2 3 4 5, 5টা বড় বড় হাড় আছে। এই হাড়গুলোকে বলা হয় মেটাটারসাল। ফ্যালাঞ্জেস মানে হলো আঙুল গঠনকারী হাড়। ফ্যালাঞ্জেস মানে আঙুল গঠনকারী হাড়। হাতের মতোই পায়েও কিন্তু আঙুল গঠনকারী হাড়ের সংখ্যা হলো 14টি। 4টা আঙুলে 3টা করে হাড় 12টা। বুড়ো নখে বা বৃদ্ধাঙ্গুলিতে আরও 2টা হাড়, মোট 14টা হাড়। এই হাড়গুলোকেই বলা হচ্ছে আঙ্গুল গঠনকারী হাড় বা ফ্যালাঞ্জেস।